বহুদিন আগের কথা, একটা গ্রামে সুরেশ বলে একজন বসবাস করত। খুব গরিব ছিল সে, ছোট্ট মতন একটা কুঁড়ে ঘরে থাকতো আর কষ্টে সৃষ্টে দিন কাটত তার। তিন কুলে তার কেউ ছিল না। গ্রামের এদিক ওদিক কাজ করে কিছু টাকা জোগাড় করত সে। এভাবেই দিন কাটত তার। দুবেলা পেট পুড়ে খেতে পারত না সে। এভাবেই চলতে চলতে একদিন শীতকাল এসে গেল।
না, এভাবে আর চলছে না। গ্রীষ্মকাল তো কাটিয়েই ফেললাম, কিন্তু শীতকালটা এভাবেই কাটবে না। পেট ভরে খাওয়া তো আছেই, তাছাড়া গরম জামা কাপড়ও তো দরকার। না, আমাকে কিছু একটা করতেই হবে, নয়তো আমি আর বেঁচে থাকবো না এই শীতে। হ্যাঁ হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এসেছে। খেজুরের রস বিক্রি করলে কেমন হয়? শীতকালে তো মানুষ খেজুরের রস, খেজুরের গুড় খেতে খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে, এটাই করব। যাই, খেজুরের রস জোগাড় করি গিয়ে।
এই বলে সুরেশ ঘর থেকে বেরিয়ে পড়ল। কিন্তু তার ভাগ্য বেজায় খারাপ। সব কটা খেজুর গাছে কেউ না কেউ এসে হাঁড়ি বেঁধে দিয়ে বসে রয়েছে। যে গাছগুলো খালি পড়ে আছে সেগুলো কেউ না কেউ ধরে বসে আছে। সেখানে গেলেই তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। সুরেশ মনের দুঃখে এসে বসল পুকুর পাড়ে। বেজায় মন খারাপ তার। সে মন খারাপ করে বসে আছে পুকুর পাড়ে। এমন সময় সেখানে এলো নগেন। নগেন খুব ভালো ছেলে, সুরেশেরই গ্রামের বন্ধু। তাকে মন খারাপ করে বসে থাকতে দেখে কাছে এসে সে বলল,
কি হয়েছে ভাই সুরেশ, এমন করে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না ভাই মদন, তুই তো জানিসই আমার অবস্থা। ভেবেছিলাম শীতকালে খেজুরের রস বিক্রি করে কিছু টাকা কামাবো, কিন্তু সে আর হলো কই? সব কটা গাছ ধরে বসে আছে সবাই, কোনো গাছের কাছে ঘেঁষতেই পারলাম না। ভাই, এই শীতটা মনে হয় পার করতে পারবো না।
আরে ছি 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 ছি, এসব কি আজে বাজে কথা বলছিস ভাই? এসব কিছু হবে না। আমি কি বলি শোন, ওই যে গ্রামের পাশে যে গাছগুলো রয়েছে সেখানেও তো হাড়ি বাঁধা রয়েছে। তুই বরং সেখান থেকেই খেজুর রস চুরি করে বিক্রি কর, কেউ কিচ্ছুটি জানতে পারবে না।
কি বলিস ভাই, ওখানে গাছ রয়েছে? আমি তো সেটি জানতামই না। কিন্তু খেজুরের রস চুরি করব, যদি কেউ ধরে দেয় তাহলে একটা হাড়ও আস্ত রাখবে না আমার।
আরে না না, চিন্তা করছিস কেন? তোর কি মনে হয় এই শীতের রাতে ওখানে বসে কেউ গাছগুলোকে পাহারা দিবে? আমি বলছি তো কোনো অসুবিধাই হবে না। তুই মাঝরাতে চলে যা হাঁড়ি নিয়ে, প্রচুর রস পাবি, কোনো অসুবিধাই হবে না।
আচ্ছা ভাই, তুই বলছিস যখন একবার চেষ্টা করেই দেখি।
এই বলে সুরেশ নগেনের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল একদম গ্রামের শেষ প্রান্তে। গিয়ে দেখে সেখানে সারি সারি খেজুরের গাছ, প্রত্যেকটা গাছে হাঁড়ি বাঁধা রয়েছে। গাছগুলোর নিচে দুটো লোক বসে গল্প করছে। সুরেশ ভালো করে জায়গাটা দেখে নিয়ে ফিরে গেল নিজের বাড়িতে। ধীরে ধীরে বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, আর তারপর রাত। মাঝরাত হতেই সুরেশ হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়ল। সে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালো সকালের দেখে যাওয়া সেই জায়গায়। নগেনের কথাটাই ঠিক, একটাও লোক নেই আশেপাশে, চারিদিক একেবারে খাঁ খাঁ করছে। সুরেশ ভারী খুশি হয়ে যেই পা বাড়াচ্ছে খেজুর গাছের দিকে, অমনি সে শুনতে পেল একটা ভয়ঙ্কর হাসির আওয়াজ। মাঝরাতে এত জোরে হাসির আওয়াজ শুনে ভয়ে কাঠ হয়ে গেল সুরেশ। সে সাথে সাথে হাঁড়ি নিয়ে দৌড়াতে শুরু করলো। এক দৌড়ে সে নিজের বাড়িতে এসে পৌঁছালো। সুরেশ সকাল হওয়া পর্যন্ত বাড়ি থেকে আর বের হলো না। সকাল হওয়ার পর সে গেল তার বন্ধু নগেনের কাছে। নগেনকে সবকিছু জানাতেই নগেন বলল,
তুই না একটা মূর্খ। তোর কি মনে হয় ওখানে কি ভূত আছে? নিশ্চয় তোর মতো আরো কেউ খেজুর রস চুরি করতে গিয়েছিল, তোকে দেখতে পেয়ে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছে, যাতে তুই তার জিনিসে ভাগ না বসাতে পারিস। তুইও সেই রকমের ভীতু, রস না নিয়ে পালিয়ে চলে এলি। আজকে আবার যা, আর খবরদার একদম ভয় পাবি না।
নগেনের কথা শুনে সুরেশ আশ্বস্ত হয়ে বাড়ি ফিরল। আবার মাঝরাত হতেই হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়ল সে। হাঁটতে হাঁটতে চলে এলো আবার সেই জায়গাটাতে। আর আজকেও সেই একই অবস্থা। সারি সারি খেজুর গাছে হাঁড়ি বাঁধা আছে, চারিদিকে কেউ নেই। সুরেশ যেই আবার গাছের দিকে পা বাড়িয়েছে, অমনি আবার সেই হাসির আওয়াজ শুনতে পেল। আবার আজকে সেই হাসির আওয়াজ শুনে ভয় পেয়ে গেল সুরেশ। কিন্তু নগেনের কথা মতো সে আজকে পালিয়ে গেল না।
তোর তো দেখছি প্রাণের কোনো ভয় নেই। কালকেই তোকে ভয় দেখালাম, আজকে আবার তুই চলে এসেছিস খেজুরের রস চুরি করতে।
যেই না সে গাছে উঠতে যাবে, অমনি পিছন থেকে কেউ যেন ডাক দিল তাকে। সুরেশ ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখল,
তোর তো দেখছি প্রাণের কোনো ভয় নেই। কালকেই তোকে ভয় দেখালাম, আজকে আবার তুই চলে এসেছিস খেজুরের রস চুরি করতে।
যেই না সে গাছে উঠতে যাবে, অমনি পিছন থেকে কেউ যেন ডাক দিল তাকে। সুরেশ ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখল, তার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে একটা ভূত। তার চোখ দুটো লাল, একদম লাইটের মতো জল জল করছে। তাকে দেখে আঁতকে উঠল সুরেশ। থর থর করে কাঁপতে লাগলো সে। তারপর হাত জোড় করে বলল,
ওরে বাবা, ওরে বাবা, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, ভুল হয়ে গেছে আমার, ভারী ভুল হয়ে গেছে আমার। আমি খেজুরের রস চুরি করব না, আমায় দয়া করে ছেড়ে দিন। পেটের জ্বালায় খেজুরের রস চুরি করতে এসেছিলাম, দুমুঠো পেট ভরে খেতে পাই না, আমায় ক্ষমা করে দিন, আমি চলে যাচ্ছি, আমি চুরি করতে আর কোনো দিনও আসবো না।
আমি তো তোকে খুব সাহসী ভেবেছিলাম, কিন্তু তুই তো ভারী ভীতু। এত ভয় পাচ্ছিস কেন? আমি কি তোকে করেছি কিছু? তুই ফিরে যা, ফিরে যা এখান থেকে। আমার মতো ভুল করিস না। আমিও একদিন তোর মতো এখানে এসেছিলাম, আর ফিরে যেতে পারিনি। এখন তো দেখতেই পারছিস আমার অবস্থা।
ধীরে ধীরে তার এই গুড়ের ব্যবসা ফুলে ফেঁপে উঠতে থাকে আর গুড় বিক্রি করে সুরেশ অনেক বড় লোক হয়ে যায়। তার আর সেই ছোট্ট কুঁড়ে ঘর নেই, এখন সেখানে বিরাট বড় বাড়ি।
প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে Rupali Toons চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।